Arabi, ও আরাবি, এই দেখো মা তোমার জন্য কি এনেছি।
এটা কত বাবা, আমি নেব নেব।
বলো তো এটার নাম কি?
এটা বাবস।
এটা বাবলস। হ্যাঁ, দাও তোমাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা উড়াতে হয়। এই দেখো বাবলস, দেখো কি উড়ছে, দেখেছো? এই দেখো, দেখেছো? তোমার কেমন লাগছে বাবা? ওই তো বাবলস। ও কাকু, কি বিক্রি করছো?
পেঁপে,
পাকা পেঁপে না কাঁচা পেঁপে?
কাঁচা পেঁপে, পাকা।
পাকা পেঁপে?
হ্যাঁ
ঠিক আছে, দেখি। তা গাছ থেকে পেরে এনেছো নাকি, নাকি জাগ দিয়ে পাকিয়েছো?
হ্যাঁ, না আমি গাছ থেকে টান দিয়ে আনছি।
ও, গাছ থেকে টান দিয়ে পেরে এনেছো, ঠিক আছে, তাহলে দিয়ে যাও পেঁপেটা। কয় টাকা?
এটা 100 টাকা।
100 টাকা। ঠিক আছে, এটা 50 টাকা রেখো, আমাকে দিয়ে যাও। এই যে তোমার পেঁপেটা এরকম কেন? তুমি এটা হাত ঢুকিয়ে কি করেছো মিয়া পেঁপেটা? ঠিক আছে, 50 টাকা হলে দাও।
ও, তোমার জন্য দুটো চিপস এনেছি আরাবি, একটা তোমার একটা বাবার। নাও, এই তো প্লেট। চলো চিপস খুলে দেখি কি আছে ভিতরে, ঠিক আছে? নাও আরাবি একটা, বাবার একটা। চলো খোলা যাক নাকি? ওকে, এবার খোলা যাক বাবা, ঠিক আছে? হ্যাঁ, দেখি তুমি কি পেয়েছো।
আমি একটা বিড়াল আনছি।
তুমি একটা বিড়াল পেয়েছো, ওয়াও। এবার বাবাটা খোলা যাক, ঠিক আছে? ওকে,
তোমার একটা বিড়াল নিয়ে যাও, বিড়াল।
বেলুন পেয়েছি, খুব সুন্দর।
ভাই ভাই, তুই কি খাচ্ছিস রে?
চিস চিস।
চিপস খাচ্ছিস? ওয়াও, পটেটো চিপস, আমাকে দুটো দে না ভাই।
না দিতে পারবো না।
দিবি না?
না,
ঠিক আছে। আরাবি তো আমাকে চিপস দিল না, কি করি কি করি? চাই এই বোতলটা দিয়ে আরাবির সাথে একটা ফ্র্যাঙ্ক করব। এই দেখ ভাই, তুই আমাকে চিপস দিলি না তো, এই দেখ আমি ফ্রুটি খাচ্ছি, এখন তোকেও দেব না।
আমাকে দে না আপু।
হ্যাঁ দিব, তাহলে তুই আমাকে চিপস দিবি?
হ্যাঁ,
তাহলে নে ফ্রুটি, এই দে চিপস, এবার খেয়ে নে।
এই তুমি আমাকে বোকা বানাচ্ছিস।
এগুলো হলুদ হয়ে গেল, তুমি আমাকে মারতে পেরেছি।
হ্যাঁ, আমি তোকে বোকা বানিয়েছি, তুই যে আমাকে চিপস দিতে চাসনি তাই বোকা বানিয়েছি, ভালো করেছি। ও বাবারে, আমি পালাই। কি হয়েছে? দুইটা মামা এসেছে না ফোন দিয়ে চলে আসলো তোর মামারা। দেখেছো? কোথায় যাও, মামাকে ডেকে নিয়ে এসো।
এই তো, এই তো, এই তো,
কোথায় মামারা? এ মা, এই যে মামা, এগুলো কথা বলছো তুমি? এই মামা, আমি তো মনে করছি তোমার গ্রাম থেকে মামারা এসেছে। দুষ্ট ছেলে, সারাক্ষণ শুধু দুষ্টামি। দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও লাঠি নিয়ে আসছি। আরাবির জন্য একটা কেক এনেছি। আরাবি কোথায় রে? আরাবি, এই দেখো তোমার জন্য একটা কেক এনেছি,
এটা আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, তাহলে চলে এসো, তাড়াতাড়ি নিয়ে যাও। তুমি খুশি হয়েছ?
হ্যাঁ, আমিও thank you মা।
ঠিক আছে, তোমাকেও thank you বাবা, I love you two. দেখি তোমার কেকটা, তুমি কি বলতে পারো এটা কি কেক?
এটা ফান্টা কেক।
ফার্স্ট, হ্যাঁ, first milk fruits cup cake.
কাপে তো আমার অনেক পছন্দ।
আরাবি কি করছো তুমি?
অনেক খাচ্ছি রেড।
ও এই তুমি বল নিয়ে খেলা করছো, দেখবে বাবা এটা একটা ম্যাজিক করে এটাকে হলুদ থেকে রেড করে দিতে পারি।
কিভাবে?
ম্যাজিক করে দেখ, তাহলে দেখো এক্ষুনি করে দেখাচ্ছি তোমাকে।
হ্যাঁ বাবা, করো তো দেখি।
তো এক্ষুনি হলুদ থেকে রেড কালার হয়ে যায়। ফু,
ও বাবা,
এই দেখো আরবি, এটা কিন্তু খোলা যায়, দেখতে চাও তুমি?
হ্যাঁ,
এই দেখো এর মধ্যে কিচ্ছু নেই।
কিছু নেই।
না, এখন তুমি কি কিছু একটা চাও?
হ্যাঁ, একটা কেটে দাও।
এক্ষুনি এনে দিচ্ছি। সু মান্ত সু গিলি গিলি ফু, এক্ষুনি এক চকলেট হয়ে যা। এই দেখো, খেতে চাও? এটা একটা জাদু।
আমার এই জুসটা খাই।
জুস খাবে? দেখি আরবি, তুমি কোথায় জুস পেলে?
হ্যাঁ, ফ্রিজের থেকে বাইর করছি।
ফ্রিজ থেকে নিয়েছো?
হ্যাঁ,
এখন তো এটা ঠান্ডা আরবি, খাওয়া যাবে না। এ ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে।
অনেকক্ষণ তো বাইর করলাম এটা থেকে।
অনেকক্ষণ আগে বের করেছিলে?
হ্যাঁ, নেও
দেখি আম্মু ধরে দেখি। হ্যাঁ তো কোথায়, আমি তো দেখলামই না কখন বের করেছে। দাও তাহলে আমি খুলে দেই।
নেও।
এই নাও, এবার খাও। জুস খেতে তোমার ভালো লাগে আরবি? আরবি, তোমার জুস খেতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। ঠিক আছে, যাই এগুলো আরাবির জন্য নিয়ে যাই, দেখি আরাবি চিনতে পারে কিনা। আরাবি দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ, ওয়াও, ফুল।
ফুল না তো, ভালো করে দেখো এগুলো কি? এগুলো তো ফুল নয় আরাবি, এগুলো হচ্ছে ফল।
হ্যাঁ, ফল।
হ্যাঁ, তো এটা কি ফল তুমি জানো?
হ্যাঁ,
জানো না? এটা হচ্ছে আরমুজ।
আরমুজ।
হ্যাঁ, একটা খেয়ে দেখো কেমন
বাহ, মজা।
মজা। আরবি তো ফল খায় না, তাই আরবি খেতেও চাইছে না, আমি বুঝতে পেরেছি। এটা খুব মজা আরবি, এটা হচ্ছে আরমুজ ফল।